তো welcome back welcome back to my channel. তো চলেছি আবার একটা নতুন ব্লগে, আর অনেকদিন পর ব্লগ বানাচ্ছি। তো তোমরা জানোই যে আমি ব্লগগুলো কেন ছাড়ি না, আর আজকে কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো চলো আর বেশি দেরি না করে ব্লগটা কন্টিনিউ করি, তো দেখতে থাকো। তো এখন দাঁড়িয়ে আছি অভিজিতের বাড়ির সামনে, তো আসুক, তারপর আসলে দুজনে একসঙ্গে যাবো। চলো ওকে আগে আসতে দাও, তাই তোমাদের সঙ্গে কথা বলছি। চলো ওকে আসতে দাও আগে। তুমি দেখো অভিজিৎ আসছে এখানে। ও মানে বাবু সাবু এখন বড় সড়ো মানুষ, ঠিক আছে। চলো ভাই, ভাই এই হচ্ছে আমাদের মেন হিরো আজকের, আজকা দিন কা মাসিহা। চলো যাই, এখন দুজনে এখন যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। আজকে না সাইকেল না বাইক কোনো কিছুই নেই। অনেক দিন পর, মানে আগের ফার্স্ট যখন আমি ব্লগ শুরু করেছিলাম যেরকমভাবে সেইভাবে আবার না বাইক আছে না সাইকেল আছে, মানে তখন সাইকেলটা ছিল বাইকটা ছিল না। তো যাই হোক দুজনে এখন যাই দুই ভাই মিলে গিয়ে তারপর স্টেশনে টিকিট ফিকিট কাটতে হবে, তো কেটে ডাইরেক্ট uluberia. চলো
A few moments later.
ভাই আমরা আবার মানে ওখান থেকে হেঁটে গিয়ে বাড়িতে গেলাম, বাড়ি থেকে আবার বাইক নিয়ে এসেছি এখান পর্যন্ত, ঠিক আছে। মানে এইটুকুনি আসবো আবার বাইক নিয়ে। যাই হোক চলো এখন স্টেশনে এসে গেছি, টিকিট ফিকিট কাটি, তারপর ডাইরেক্ট ট্রেন আসলে বেরিয়ে যাবো। তো ভাই এখন কিন্তু দেলটু স্টেশনে আছি, ট্রেন কখন আসে দেখা যাক।
কবে দিয়ে যাবে?
ট্রেন আসলে তবে, এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে।
নাহলে দেখো
তো চলো এখন ট্রেনের ওয়েট ছাড়া কিছু নেই, করার উপায় নেই।
ফোন করে দেবো, কী আছে যখন হবে, এখন পৌঁছে যাবে।
চলো ট্রেনের জন্য ওয়েট করি এখন। তো ভাই ফাইনাল কিন্তু আমরা uluberia চলে এসেছি, আর টোটো থেকে নেমে জাস্ট হেঁটে হেঁটে কালীবাড়ি থেকে যাচ্ছি এখন, ঠিক আছে। তো অভিজিৎ তো আছেই, ঠিক আছে। জাস্ট ক্রেজটা দেখো, আজকে সানডে যেহেতু তার জন্য মেলার ক্রেজটা একটু বেশি আজকে, মানে ক্রাউড, বিশাল ক্রাউড, মেলার ক্রাউডটা আজকে বেশি।
ভাই জাস্ট আজকের মানে সানডে যেহেতু মানে ক্রাউডটা দেখো জাস্ট বীভৎস গ্যাদারিং হয়েছে, বীভৎস বীভৎস। আর সামনে ভাই এই যে গেটটা করা আছে, এটাকেও ভাই প্রত্যেক বছরই এইভাবে সাজা ভাই, সেরা লাগে, ঠিক আছে। যাই হোক চলো এখন সামনের দিকে যাই। এখন Uluberia কালীবাড়ির যে প্রদর্শনী আছে ওইগুলো আমরা দেখতে ঢুকেছি। আর এখানে দেখো ওই পাশটা একটা, এখানে একটা ব্যারিকেড করা আছে, তো ওই পাশটা হচ্ছে মেয়েদের আর এই পাশটা আছে সবার আর কি, ঠিক আছে। তো এখানে সর্বসাধারণের জন্য, আর ওই পাশটা অনলি ফর লেডিস। তো এখানে সমস্ত প্রদর্শনীগুলো করা আছে। তো প্রত্যেকবারে এরকমই করে আর প্রদর্শনী। এরা দুপাশে আছে, এই পাশে একটা আর ও পাশে একটা আছে, ঠিক আছে, সেটাও দেখাবো। আর আমাদের মেন যেটা হচ্ছে রাধাকৃষ্ণের রাসলীলা যেটা হয়েছিল সেটা একটা থিম এখানে করেছে, ঠিক আছে। রাধাকৃষ্ণ পুজোটাও কিন্তু ওখানে হয়েছিল। তো যাই হোক, এখন চলো এই পাশগুলো ঘুরে টুরে বা মেলার দিকে যাই। একবার কালীবাড়ির ভেতরে ঢুকবো যদি মায়ের দর্শন পাই, কারণ ওখানে মানে প্রচণ্ড ভিড় হয় ওই জায়গাটাতে। যাই হোক, আর এখানটা দেখছো সবাই ছবি টবি তুলছে, এ করছে, এখানে কেউ রিলস বাগেরা বানাচ্ছে, ঠিক আছে ভাই, যার জন্য এখানে ভিড়। সাধারণত রিলস এখানে।
এখন কালীবাড়ির ভেতরে, তো এখন হচ্ছে মানে সামনে গেলে এত ভিড়, তো মায়ের দর্শন তো পাইনি, তো সেকেন্ড টাইম একবার আসবো দেখি, আজকে সেকেন্ড টাইম আসবো যদি দেখা পাই। তো যাই হোক চলো।
আর এই হচ্ছে আজকে মেলার নাগরদোলা বা বিভিন্ন রাইডের যে সাইডটা, সেই সাইডটা। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড হয়েছে। বোম্বে চাট হাউস ভাই মোটামুটি ভালো খেতে, বেশ খেয়েছিলাম একবার। তো আজকে সানডে হওয়ার কারণে প্রচণ্ড গ্যাদারিং, প্রচণ্ড প্রচণ্ড, মানে কি বলবো আর, মানে এ নেই, তা মানে পা রাখার জায়গা হচ্ছে না, এমন ভিড়। তো গুরু আমরা কিন্তু এখন ফুলেশ্বর স্টেশনে বসে আছি, ঠিক আছে।
মানে শেষের দিকে না এত ফোন মানিব্যাগ চুরি হচ্ছে ওখানে মেলার ভেতরে, যার জন্য শেষের দিকে আমরা ফোন ফোন কিছু বার করতে পারিনি, মানে ভয়ে আর কি, ঠিক আছে। তো ওখানে মানে অতিরিক্ত মানে অ্যানাউন্স করে যাচ্ছে, আর একজনের মানিব্যাগ চুরি হয়ে গেছে, একজনের ফোনটা আপাতত শুনি বাট মানিব্যাগ চুরি হয়ে গেছে অ্যানাউন্স করছে ভাই, মানে তারপর তো না ভয়ে আর ফোন ফোন বার করিনি, ভিডিও বানাইনি কিছু। তো আপাতত এখন চলে এসেছি বিশিপুর স্টেশনে।
ডাউন গ্যালোপিন হলদিয়া হাওড়া লোকাল দু নম্বর প্ল্যাটফর্ম আসছে। ডাউন গ্যালোপিন হলদিয়া হাওড়া লোকাল দু নম্বর প্ল্যাটফর্ম আসছে। ডাউন গ্যালোপিন হলদিয়া হাওড়া লোকাল দু নম্বর প্ল্যাটফর্ম আসছে। ডাউন গ্যালোপিন হলদিয়া হাওড়া লোকাল দু নম্বর প্ল্যাটফর্ম আসছে।
ডাউন মানে ওইদিকে যাচ্ছে, হাওড়া মানে হাওড়ার দিকে যাচ্ছে।
তো ভাই তো যাই হোক, এখন ট্রেন কখন আসে দেখি, দেখে তারপরে বেরিয়ে যাবো ভাই। মানে আজ রবিবার ছিল আর অতিরিক্ত ভিড়, অতিরিক্ত, যেহেতু সানডে আজকে, তো তার জন্য অতিরিক্ত ভিড়। তো যাই হোক চলো, এখন কখন ট্রেন আসে দেখা যাক, ট্রেন আসলে তারপর যাবো। তো যাই হোক চলো। তো গুরু আমরা এখন মানে দেউলি চলে এসেছি, তো এসে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, সেই জন্য এখন মুড়িটা খাচ্ছি, খেতে বাড়ি যাবো। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। তো টাটা, এটুকুই।